দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আরে মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আরে মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আমি একজন পাগল মানুষ নাগরপুর বাড়ি, আমি একজন পাগল মানুষ নাগরপুর বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি,
তোমার মনে চাইলে আমার বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে,
আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।